সুশীল কিছু তারা এখন কাঁদে খবরদার হুশিয়ারে উচ্চারণ করতে চাই পাঁচই আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কোন অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে যারা কথা বলবে পেঠে বাংলাদেশ আর কখনো ভারতের করদ হবে না এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন হবে না ঠিক কট্টরপন্থী হিন্দুত্ববাদের বাংলাদেশে পরিণত করতে দেওয়া হবে না 5 আগস্টের ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون انما يؤخرهم ليوم تشخص فيه الابصار صدق الله العظيم بنجلس كلافات مجلس মাধবপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা উপজেলা পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ওলামা পরিষদসহ স্থানীয় ওলামা নেতৃত্বে নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দল ও গোষ্ঠীর সমবেত দায়িত্বশীল নেতৃবৃন্দ মাধবপুরের সর্বস্তরের তৌহিদি জনতা বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত যুব মজলিস ও ছাত্র মজলিসের বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন ও উপজেলার পর্যায় থেকে সমবেত আমার প্রিয় কর্মীবৃন্দ আমরা আজকে ঐতিহাসিক আগস্ট বিপ্লবের এক মাস পূর্ণ করতে চলেছি এই এই পর্যায়ে আমি আজকের এই সমাবেশে দাঁড়িয়ে মহান রাব্বুর আলমিনের দরবারে শুকর গুজারি আদায় করছি যিনি দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী স্বৈরাচারী বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা জগদ্দল পাথরের ন্যায় জালিম শাহী হাসিনাকে উৎখাত করে এদেশের মানুষের জীবনে স্বস্তি ফিরিয়ে দিয়েছেন আমি শ্রদ্ধা বলে স্মরণ করছি ছাত্র জনতা সহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামে যারা অকাতরে বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের মাটি এবং মানুষকে তারা মুক্ত করেছে এদেশের মানুষের মুক্তির জন্যে মানুষের অধিকারের জন্যে ন্যায় এবং ইনসাফের জন্যে জুলুম এবং শোষণের অবসানের লক্ষ্যে শত শত হাজারো মায়ের বুক খালি করে আমার যে সকল দামাল ছেলেরা সন্তানেরা বোনেরা মায়েরা বাবারা যারা তাদের জীবন দিয়েছেন শাহাদাত বরণ করেছেন সকল ইমানদার শহীদ এবং অন্যান্য আত্মদানকারীদের শ্রদ্ধা পরে আমি স্মরণ করছি সেই সঙ্গে আমি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করছি দুই হাজার নয় সালে পিলখানা ট্রাজেডিতে শাহাদাত বরণকারী দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের সাপলা চত্বরে জালিমের বুলেটের আঘাতে ঝরা হয়ে যাওয়া নবী প্রেমিক হেফাজতের কর্মী এবং আলেম সব আলেম ছাত্র জনতা ও তৌহিদি শাহাদাত বরণকারীদেরকে স্মরণ করছি দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালেবাদের গুম খুন হত্যাকাণ্ডের শিকার বিরোধী নেতাকর্মীদেরকে স্মরণ করছি দুই হাজার একুশ সালের নরঘাতক গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর আগমনকে রুখে দেওয়ার প্রত্যয়ের দীপ্ত হেফাজতে ইসলামের শাহাদ বরণকারী নেতাকর্মীদেরকে এবং দীর্ঘ আন্দোলন এবং সংগ্রামে যত মানুষ হতাহতের শিকার হয়েছে যাদের অশ্রুতে বুক ভেসেছে আল্লাহ আল্লাহরাবুরমিনের দরবারে তাদের সকলের শাহাদাতকে কবুল করে শহীদ মর্যাদা দান করার প্রার্থনা এবং দোয়া করছি সেই সঙ্গে যারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আল্লাহ আল্লাহরাবুরমিন যেন তাদের সকলের সেই ক্ষতি কাটিয়ে উঠবার তৌফিক দান করেন সেই দোয়া করছি বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল প্রতিবেশী সুলভ বন্ধু রাষ্ট্রের পরিচয় দানকারী প্রভুত্ব ফলানো ভারতের একতরফাভাবে অন্যায়ভাবে ছেড়ে দেওয়া বানের পানিতে ভেসে যাওয়া বাংলার দক্ষিণ পূর্ব অঞ্চলের বিস্তীর্ণ বানভাসী মানুষের জন্য সমবেদনা প্রকাশ করছি এবং তাদের এই বিপর্যয় কাটিয়ে উঠবার জন্য আল্লাহ রব্বুর আলমিনের কাছ থেকে তৌফিক কামনা করছি দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি বন্যায় প্লাবিত মানুষের পুনর্বাসনে আপনারা যার যার সাধ্য এবং সামর্থ্য নিয়ে তাদের পাশে দাঁড়াবেন প্রিয় সাথী ও বন্ধুগণ বাংলাদেশে আগস্টের পাঁচই আগস্টের এই বিপ্লবকে বৈষম্য বিরোধী এই গণ অভ্যুত্থানকে এদেশের মানুষ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে চিহ্নিত করেছে আমিও বলতে চাই দুই সালের পাঁচই আগস্ট অনাগত ভবিষ্যতে এদেশের মানুষের জন্য মুক্তির মাইল ফলক হিসেবে বিবেচিত হবে পাঁচই আগস্ট আগামী দিনে হয়তো বাংলাদেশের মুক্তিগামী জনতার চেতনার একটি বাতিঘর হিসেবে জল করতে থাকবে হয়তো আগামী দিনের প্রজন্ম পাঁচই আগস্টের বিপ্লব থেকে তারা বিপ্লবের চেতনা শিখবে নতুন এই স্বাধীনতা পরবর্তী সময়ে আমি বাংলাদেশের সকল রাজনৈতিক ঘরানার নেতাকর্মী দেশের আপামর জনসাধারণকে একটি বিষয় আমি সতর্ক করতে চাই উনিশশো একাত্তর সালের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছিল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটেছিল একাত্তরের পরবর্তী সময়ে কিছু দুঃখজনক বঞ্চনার ঘটনা সংঘটিত হয়েছিল উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল ইসলামের কথা বলে উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মুসলুমের অধিকার আদায়ের সংগ্রামের নামে উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল, এদেশের স্বাধীন মাটিতে কোরান চূন্য বিরোধী কোনো আইন প্রণীত হবে না এই অঙ্গীকারের মধ্য দিয়ে এরপর অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে দেশের মানুষ লক্ষ্য করল উনিশশো সালে একটি সংবিধান প্রণীত হল যে সংবিধান উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মুখপাত্র ছিল না যে সংবিধানে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয়নি উনিশশো সালের সংবিধানের মধ্য দিয়ে মূলত আমাদের পার্শ্ববর্তী বন্ধু পরিচয় দানকারী প্রভুত্ব ফলানো ভারতের চাপিয়ে দেওয়া প্রেসক্রিপশন বাস্তবায়িত হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী মৌলিক নীতিমালাগুলোকে পুঁজি করে বাংলাদেশের গণমানুষের অভিপ্রায় মানুষের ইচ্ছা মানুষের চেতনা মানুষের দীর্ঘ সংগ্রামের যে ঐতিহ্য সে ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে সে ঐতিহ্যকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভারত সরকারের শিখিয়ে দেওয়া তাদের লিখে দেওয়া সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আর সেভাবেই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সফলতাকে চিন্তাই করা হয়েছিল কাজে সেই একাত্তরের স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা চিন্তায়ের ঘটনা থেকে আজকের প্রজন্মকে আমি শিক্ষা গ্রহণ করে সতর্ক থাকবার জন্য আমি মসজিদে ধর্ম